মোবাইল বন্ধ ছিল, আমার আমাকে না পাওয়ার কারণে আমার চাচাতো ভাইকে ফোন দেওয়া বলছে যে এক হাজার টাকা তুমি একটু ওর নাম্বারে পাঠায় দাও, হ্যাঁ ওর আমার মেইন নাম্বারে পাঠায় দাও। তবে পাঠায় দাও। তারপরে আমার ভাইয়ে গেছে টাকা পাঠাইতে, টাকা পাঠাইতে যায় দেখে ফোন দিছে, দেখে নাম্বার বন্ধ, তো টাকা পাঠাইতে পারে নাই। তো আয়সা বলছে, আয়সা বলতেছে যে নাম্বার, ওর নাম্বার কিভাবে টাকা পাঠাবো, নাম্বার তো বন্ধ। এর পনেরো বিশ মিনিট পর আমার মোবাইলে একটা মেসেজ আসছে, মেসেজ লেখছে যে ভাইয়া যে ইয়া সুমনে আরেকটা বিয়ে করছে সুইটি নামে, সুইটি নামে একটা মেয়ের সাথে, ওর বিয়ের রানিং পাঁচ মাস হয়েছে, হ্যাঁ আর আমার কোনো কিছুর জন্য তোরা সুইটিকে দায়ী করবি না। আমার বোনে মেসেজ করছে তোরা কোনো কিছুর জন্য সুইটিকে দায়ী করবি না, হ্যাঁ আর আমাকে পারলে মাফ করে দিস, আর মা বাবাকে বলিস আমার মাফ করে দিতে। এই মেসেজটা পাইছি আমি বারোটা পনেরোতে ইয়া ষোলোতে, আর আমার মার সাথে কথা হয়েছে বারোটা এই দশ বারোতে এরকমই হবে, মানে পাঁচ ছয় মিনিট আগে কথা হয়েছে। তার আমি মাকে বললাম যে মা এই শিমলা আমাকে এই মেসেজ দিছে। মা বলছে কি বলস, ওর সাথে তো আমার পাঁচ মিনিট আগে কথা হয়েছে, তাহলে ও এইভাবে এই মেসেজ দিবে মানে বুঝলাম না। তারপর আমার মা তার পরিপ্রেক্ষিতে ফোন দিতেছে আমার বোনকে, ফোন দেওয়ার কারণে ফোন ধরতেছে না, ফোন ধরতেছে না ধরতেছে না, বারোটা আঠাইশে ওর যা ওর আমার বোনের হাজবেন্ড ও ফোন দিয়ে আম্মাকে বলতেছে যে শিমলার নাই, শিমলার গলা ফাঁসি দিছে। তো ফাঁসি দিছে মানে আমার মা বলতেছে কি বলস, আমার মেয়ে পনেরো মিনিট আগে কথা বলছে, হ্যাঁ আমার মেয়ে পনেরো মিনিট আগে কথা বলছে আমার সাথে, যে বলছে আমরা টাকা পাঠাইতে, টাকা পাঠাইতে ও দেশে আইসা পড়বে, তোর সাথে তোর ঘর তোর সংসার করবে না, তোর সাথে থাকবে না। পনেরো মিনিট পর বলতে তুই ইয়াতে এই ফাঁসি দিছে, এ বুঝলাম না এ কি। তার আমরা তাড়াতাড়ি করে আসতেছি, আসার পরে লাশ নিয়ে আসা পড়ছে আপনার থানায়। থানায় আসার পরে আমরা ছবি টবি তুলছি, ছবি তোলার পরে দেখতেছি হ্যাঁ ওর ছবি ভিডিও করা হয়েছে, ভিডিওতে ওর এখানে এখানে ওর ইয়াতে উন্নার সাথে পেঁচানো, এই গলার এখানে পেঁচানো, আর ওর মা পাওটা মাটির সাথে লাগানো, ওর পাওটা মাটির সাথে লাগানো, আর পায়ের সাথে খাট বরঞ্চ দেড় গিব্বা মানে ডিফারেন্স। তো একটা মানুষের পাও মাটির সাথে থাকলে সিঙ্গেল পাকার সাথে কিভাবে ফাঁসি দেয়, আর পনেরো মিনিটের পনেরো মিনিটের ব্যবধানে কিভাবে ফাঁসি দেয়? পনেরো মিনিট আগে বলছে যে পনেরো মিনিট আগে বলছে যে টাকা টাকা পাঠাও, টাকা পাঠাও আমি আইসা পড়ুম, হ্যাঁ আর পনেরো মিনিট পরে কিভাবে সে ফাঁসি দেয়? হ্যাঁ পনেরো এটা পুরোপুরি তারা সুপরিকল্পিতভাবে আমার বোনকে মারা মেরে ফেলছে। হ্যাঁ আর আমার বোনের গলার নিচে এখান দিয়া এই হুন্ডারের ক্লাসের তারের যে চিহ্নটা, চিহ্নটা এখনো আছে, চিহ্নটা এখনো আছে, আমার মোবাইলে এখনো ভিডিও ইয়াতে ভিডিও এবং ছবি তোলা আছে এখনো, এখনো এখানে সবকিছু আছে। আর আমার বোনে যে মারা গেছে ইয়াতে ওরা ঝুলায় রাখছে, ঝুলায় পুরো মাটির সাথে পাও লাগানো, ভাঁজ করা, হ্যাঁ ভিডিও আমাদের কাছে এখানে এখনো আছে, ভিডিও সবকিছু পায়ের সাথে যে তার লাগানো, ইয়া পাওয়ার সাথে মাটির সাথে লাগানো পুরোপুরি আছে, সবকিছু আছে। আর ওই মেয়ের সাথে ইয়া পাঁচ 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 মিনিট হয়েছে ইয়া পাঁচ মাস হয়েছে বিয়ে হয়েছে মেয়ের সাথে, আর ওই মেয়ে আশি জায়গা বিক্রি করছে আশি লাখ টাকা। হ্যাঁ, তো ওরে বলছে যে বলছে যে তুমি ওরা ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্সের টাকা কাবিন নামা যা লাগে আমি দিব। হ্যাঁ, তো এর এই প্রেক্ষিতে আমার বোন যখন জানতে পারছে যে ও একটা বিয়ে করছে, তখন বলছে যে ওর ভাত খাবে না, ওর ওর ডিভোর্স দিয়ে দিবে। উকিলে আমাকে বলছে উকিল আমাকে বলছে যে পাঁচ দিন, উকিলটা যখন আমরা বলছি যে মামলা করতে গেছি, উকিলে বলছে পাঁচ দিন আগে ও মেয়ে আমাকে আমার কাছে ডিভোর্স চাইছে। আমি বলছি যে মা দেখ, এটা ঘর ভাঙাটা মসজিদ ভাঙা এক সমান, তুই কেন তুই তুই কেন ইয়া করবি, ডিভোর্স দিবি তো, আর তুই একটু বুঝে দেখ সংসার করতে পারস কিনা।
পোস্টমর্টমের রিপোর্টের কথাটা
হ্যাঁ হ্যাঁ পাঁচ দিন পাঁচ দিন আগে আমাকে উকিলে পাঁচ দিন আগে বলে আমার বোন উকিলকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে আমার কাছে ও ডিভোর্সের জন্য চাইছে, যে বোন ডিভোর্স চাইছে ওর কাছে থাকবে না, ওর সব ভাত খাবে না, সে বোন কিভাবে আত্মহত্যা করে? এটা ওরা পুরো পরিকল্পিতভাবে ওরা মার্ডার করছে। তারপর যখন পোস্টম্যাডামে আমরা থানায় যখন লাশ নিয়ে গেছে, থানায় ওখানে পোস্টম্যাডামে পাঠাইছে লাশ।
পোস্টমর্টমের কথাটা কই?
হ্যাঁ, পোস্টম্যাডামে লাশ পাঠানোর পর আমরা থানায় ওখানে যখন থানায় গেছি, লাশ আমরা মর্গে গেছি। মর্গে যাওয়ার পর যখন লাশ ওখানে ইয়া হয়ে গেছে, যখন আমরা লাশ ভিতরে যে গোসল করানোর সময় গোসল করানোর সময় যখন যে মহিলা গোসল করে আমাদের বলছে বাবা আমরা তো একা পারতেছি না, মহিলা মানুষ, লাশটা একটু ধরে একটু উপরে উঠাই দিতে হবে, একটু ইয়াতে তোমরা একটু উঠাও। তখন আমি গেছি, আমি যাওয়ার পরে মহিলা বলতেছে যে ওই মেয়েটাকে তো প্রচন্ড মারধর করেছে, জায়গায় জায়গায় মায়ের দাগ। তো তখন আমরা মোবাইল নিয়ে ভিডিও করতে গেছি, মেয়ে মহিলাটা আমার বলছে বাবা তুমি ভিডিও করো না, তোমার পায়ে দুইটা ধরি, যদি তুমি ভিডিও করো তাহলে আমার চাকরি থাকবে না, আমি আমি এখানে চাকরি করি, আমি গরিব মানুষ, আমার পেটে লাথি দিও না তুমি, এজন্য আমরা ভিডিও করি নাই। হ্যাঁ, আর আর সাথে তার যারা ওই যে যারা পোস্টমর্টম করে তার সাথে এর আগে ইমরান না কি নামে একটা ঢাকা ভর্তি সে বনানীতে একটা মার্ডার হইলো, সেই মার্ডারের আগে পোস্টমর্টম হয়েছে, তারপর আমাদের পোস্টমর্টম হয়েছে। তো তাকে ফোন কে মানে ফোন দেওয়া হয়েছে, ফোন দেওয়া জিজ্ঞাসা করতে যে ইমরান নামে যে ছেলেটা সেটা কি মার্ডার নাকি মানে মার্ডার নাকি আত্মহত্যা? তো বলছে না ওটা মার্ডার। তারপর বলছে সিমলা, আমি যে পিছনে ছিলাম তো সে খেয়াল করেনি আমাকে, তো ওনাকে বলছে যে সিমলাটা যেটা কি মার্ডার নাকি ওটা আত্মহত্যা? বলছে না সিমলার যেটা সেটাও মার্ডার, সেটা আত্মহত্যা না, সেটাও মার্ডার।
রিপোর্টটা যাতে ভালোভাবে করে
সেটা আমরা পিছনে ছিলাম, সে আমাকে খেয়াল করে নাই। তো আমি তখন বলছি যে ভাই আপনার পায়ে দুটা ধরি, হ্যাঁ আপনার পায়ে দুটা ধরি, আপনি মনে করবেন এটা আপনার ছোট বোন, হ্যাঁ ছোট বোন হিসাবে আপনি যেন আমাদের এখানে পোস্টমর্টম রিপোর্টটা জানি একেবারে সঠিক এবং ইয়ে আসে, যেন ওরা কোনোভাবে কিছু টাকা পয়সা না খাওয়ায় কিছু না করতে পারে, আপনার পায়ে দুটা ধরি, জানি আমরা সুষ্ঠু বিচার চাই, জানি রিপোর্টটা আমাদের একুরেট রিপোর্টটা আসে। কিন্তু কিন্তু ইয়াতে ফ্যামিলির লোক প্রতিদিন প্রতিনিয়ত ঢাকা মেডিকেল ফরেন্সিক ক্লাবের সামনে যায়, ওখানে বসে থাকে।
আয়ুরে টাকা দিতে এরকম
কেন ওরা ওরা কেন? আর চাচা ইয়ার যে মারা সুমনের যে আসামি, সুমনের চাচারা আমাদের আমাকে আর আমার চাচাতো ভাইকে এই মামলা উঠানোর জন্য হুমকি ধমকি দিছে, যে বলছে যে আমরা মামলা না উঠাই ফেলি আমাদের গুম করে ফেলবো, আমাদের মার্ডার করে ফেলবো। তারা যদি নাই মারে তাহলে কেন করে তারা আমাদের হুমকি ধমকি দিবে, আর কেন আমাদের গুম করে ফেলবে এ কথা কেন বলে? এ সুষ্ঠু বিচার চাই। আমার বোন কখনো মানে শিক্ষিতটা মানুষ, হ্যাঁ শিক্ষিত মানুষ, ও কখনোই মরতে পারে না। হ্যাঁ ও আর আর আমাদের জায়ু, জায়ুর কাছে যখনই আমি বলি যে আপনি এই এক নম্বর আসামি ধরা পড়ছে আর বাকি আসামি কেন ধরেন না, আয়ু আমাদের বলে যে আসামিকে আমরা ধরবো না, আপনারা ধরাই দেবেন।
আয়ুর কথাটা
আমরা ধরাই দেবো মানে আপনি তাহলে এই সরকারি পোশাক কেন পরছেন, গাড়ি তার পোশাক খুলে ফেলেন। আমরা এই কথা বলছি, আপনি কেন খুলে ফেলে আপনি পোশাক পরছেন, আমরা ধরাই দেবো মানে আপনি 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 তাহলে কিসের জন্য কাজ করতেছেন? আয়ু মানে কি টোটাল ওদের পক্ষে কথা বলতেছে। আয়ু যখনই যা বলি তখনই মানে কোনো ইয়া না। আমরা বলছি যে মামলার ইয়া রিমান্ড চান, বলছে রিমান্ড, এই মামলার রিমান্ড রিমান্ড লাগে না। আয়ু এই কথা বলে, মার্ডার মামলার রিমান্ড লাগে না, আয়ু এই কথা বলে। আয়ু ডাইরেক্ট বলে যে এই মার্ডার মামলা বলে রিমান্ড লাগে না, এটা কোনো কথা বলেন? আয়ু ওদের পক্ষ থেকে টাকা খায়, আয়ু ওদের পক্ষে কথা বলতেছে। আমরা যাই বলি না কেন আয়ু মনে করেন আমাদের বিপরীতে কথা বলে। আমরা একটা কিছু বিচার চাইলে কিছু চাইলে আয়ু কোনো একটা গুরুত্বই দেয় না। আর আর আমাদের ইয়া যখন লাশ পোস্টমর্টমে ইয়া নিয়ে গেছিলো তখন আমরা পরের দিনকে আমাদের লাশ আনতে বলছিল, ইয়াতে ছিল, হ্যাঁ লাশ লাশ ইয়াতে ছিল আপনার পোস্টমর্টমে পাঠা পাঠাইছে যখন, সেদিনকে এক ইয়ার সাথে হারুন কনস্টেবল তাকে আমাদের কাছে পাঠাইছিল যে হারুন কনস্টেবল তোমাকে নিয়ে যাবে লাশ আনতে, তুমি ওদের সাথে যাও। আয়ু বলছে, তার আমি কনস্টেবলের সাথে যোগাযোগ করে বলছি বলছি যে ভাই আপনি কোথায়, আমরা তো লাশ আনতে যাবো। আচ্ছা ঠিক আছে। তার আমরা বলছি আসেন, তা লাশ আনতে যাবেন যে যে টাকা টোকা ব্যবস্থা করছেন? তো আমরা বলছি টাকা টোকা ব্যবস্থা করবো মানে আমরা তো যেদিনকে লাশ নিয়ে গেছি সেদিনকে তো আমরা চার হাজার টাকা দিছি লাশ নিয়ে যাওয়ার জন্য, আবার কিসের টাকা লাগবে? তো বলতেছে কি লাশ আনতে কি টাকা লাগবে না, আপনি কি জানেন না? কারণ লাশ আনতে গেলে বিশ হাজার টাকা খরচ হবে। আমরা বলি বিশ হাজার টাকা খরচ হবে মানে ঢাকা মেডিকেলে লাশ আনতে? তো বলে হ্যাঁ বিশ হাজার টাকা লাশ আনতে খরচ হবে। তো বলছে কি লাশ আনতে যে বিশ হাজার টাকা খরচ হবে, তো আমরা কি টাকা ছাড়া কি লাশ দিবে না? ডাইরেক্ট বলছে না, আমার এক বছরের এক্সপিরিয়েন্স, বিশ হাজার টাকা ছাড়া লাশ দিবে না। ডাইরেক্ট কোনো এই ভিডিও আমাদের মোবাইলে ধারণ করা আছে, ভিডিও আছে আমাদের কাছে, এই কনস্টেবলের কথা বলছে আমাদের কাছে। তো সবকিছুতে আমরা হ্যারাসমেন্ট হইতেছি, হ্যাঁ থানা থেকে ইয়া থেকে সবকিছুতে হ্যারাসমেন্ট হইতেছি, এলাকায় হ্যারাসমেন্ট হইতেছি, পুলিশের কাছে হ্যারাসমেন্ট হইতেছি। আমরা চাই যে এটা সুষ্ঠু একটা বিচার হোক। হ্যাঁ আমার বোনকে ফাঁসি দিয়ে মারা ইয়া ইয়া করছে, আত্ম ইয়া আত্মহত্যা করে না, ও ওকে মার্ডার করা হয়েছে। আমরা চাই তার পরিবর্তে ওরও ফাঁসি হোক, ফাঁসি চাই আমরা, একটাই কথা আমরা, হ্যাঁ ওই আর খুনি পরিবার ও পরিবারের সকলের ফাঁসি চাই, আমাদের দাবি একটাই।